This time in by Moutinho and in by Ronaldo. He is.
Football মাঠে ক্রিস্টিয়ানো রোনালদো মাঠে নামবেন আর গোল হবে না, এ যেন অবিশ্বাস্য ব্যাপার। ক্যারিয়ারে বিশ্বকাপ ও ইউরো মিলিয়ে গেল দশ আসরের সবকটিতে গ্রুপ পর্বে অন্তত একটি হলেও গোল করেছেন রোনালদো। কিন্তু এবারের ইউরোতে থামল সেই যাত্রা। গ্রুপ পর্বে কোনো গোলই পাননি এই Football তারকা। দশ আসর পর গোলশূন্য থেকে গ্রুপ পর্ব শেষ করলেন এই পর্তুগিজ যুবরাজ। চলমান ইউরো চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেললেও গোলের দেখা পাননি রোনালদো। যদিও তার দল Portugal শেষ ষোলোর টিকিট কেটেছে। ভক্তদের আশা ছিল শেষ ম্যাচে জর্জিয়ার বিপক্ষে গোল পাবেন সময়ের সেরা এই ফুটবলার, তবে সেটা আর পূরণ হলো না। জর্জিয়ার বিপক্ষে মাঠে নামার আগে Portugal এর তরুণ ফুটবলার ফ্রান্সিসকো কনকেসাও বলেছেন, আমরা ভালো ছন্দে রয়েছি। শেষ দুটি ম্যাচ জিতে পরবর্তী পর্ব প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে। এবার অপেক্ষা আমাদের কিংবদন্তির একটি গোলের, তাহলে পরবর্তী পর্বে আরও আত্মবিশ্বাসী হয়ে নামতে পারব। ক্যারিয়ারে সমান পাঁচটি করে ইউরো ও বিশ্বকাপ খেলেছেন রোনালদো। দুই হাজার চার সালের ইউরো থেকে শুরু করে কাতার বিশ্বকাপের আসর পর্যন্ত প্রতি আসরেই গ্রুপ পর্বে অন্তত একটি হলেও গোল পেয়েছেন পাঁচবারের বিশ্বসেরা এই ফুটবলার। তবে ব্যতিক্রম হলো এবার। গোল না পেলেও জর্জিয়ার বিপক্ষে ম্যাচে একটি মাইল ফলক ছুঁয়েছেন রোনালদো। প্রথম ইউরোপীয় খেলোয়াড় হিসেবে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে পঞ্চাশটি ম্যাচ খেলার রেকর্ড ছুঁলেন তিনি। সব মিলিয়ে Portugal এর হয়ে মোট দুইশো দশটি ম্যাচে নিজেকে জানান দিয়েছেন এই তারকা। নক আউটে স্লোভেনিয়াকে পেয়েছে Portugal. আশা করা হচ্ছে এই ম্যাচে গোল করে দলকে কোয়ার্টার ফাইনালে তুলবেন রোনালদো, সেই সঙ্গে কাটাবেন নিজের গোল খরা।